পিয়াদাপাড়া প্রিমিয়াম লিগের জমজমাট আসর, বিজয়ীর ঝুলিতে ব্র্যান্ড নিউ স্কুটার। হাওড়ার বাঁকড়া পিয়াদাপাড়ায় সম্প্রতি সাড়ম্বরে শুরু হল পিয়াদাপাড়া প্রিমিয়াম লিগ দু। স্থানীয়দের মধ্যে খেলাধুলার প্রসার এবং সম্প্রীতি বাড়ানোর লক্ষ্যে পিয়াদাপাড়া বয়েজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এই বারো দলীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। টুর্নামেন্টের মূল আকর্ষণ বিজয়ী দলের জন্য একটি brand new Suzuki Burgman motorbike, যা ঘিরে এলাকার ক্রিকেট প্রেমীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এলাকার মোট বারোটি সেরা দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ক্লাবের নিজস্ব মাঠে আয়োজিত এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচেই ছিল টানটান উত্তেজনা এবং হাড্ডাহাড্ডি লড়াই। নকআউট পর্বের ম্যাচগুলি দর্শকদের রুদ্ধশ্বাস মুহূর্ত উপহার দেয়। রানার্স আপ দলের জন্য আকর্ষণীয় পুরস্কারে সম্মানিত করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এছাড়াও টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, ম্যান অব the series, সেরা ব্যাটসম্যান এবং সেরা বোলারের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, নুরাজ মোল্লা, ক্লাবের কর্মকর্তারা এবং এলাকার বিশিষ্টজনেরা। ক্লাবের সম্পাদক জানান, আমাদের মূল উদ্দেশ্য হল তরুণ প্রজন্মকে মাঠমুখী করা এবং তাদের মধ্যে একটি সুস্থ প্রতিযোগিতার মানসিকতা তৈরি করা। এই টুর্নামেন্টের সাফল্য আমাদের অনুপ্রাণিত করেছে। আগামী বছর আমরা আরও বড় আকারে এই প্রতিযোগিতা ফিরিয়ে আনব। সব মিলিয়ে পিয়াদাপাড়া প্রিমিয়াম লিগ দু শুধুমাত্র একটি ক্রিকেট প্রতিযোগিতা ছিল না, এটি ছিল এলাকার মানুষের এক মিলন উৎসব, যা আগামী দিনেও ক্রীড়া সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা যায়। ক্যামেরায় শেখ হাবিবের সাথে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Bankra.
বড় গাড়ি পাস হচ্ছে না।
रोहित अच्छा खेलता है भाई।
ভাই কারুর কাছে গাড়িগুলি পাস করার ব্যবস্থা করে দিন। যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আছেন তাদের বিকটভাবে জাম হয়ে আছে।
হয়তো এই খেলাতে যারা অংশগ্রহণ করছে তারা বড় কোনো জায়গায় খেলায় খেলতে যাবে না, কিন্তু মাঠে আনবার জন্য নতুন প্রজন্মকে উৎসাহ প্রেরণা দেওয়ার জন্য যে ভূমিকা পালন করছে দেশি দে বয়েস স্পোর্টিং ক্লাব, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। কারণ এটাও একটা সামাজিক দায়বদ্ধতার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। সেই দায়বদ্ধতার সামনে রেখে বর্তমান ডিজিটাল যুগে যখন বাচ্চারা মোবাইল হাতে সকাল থেকে রাত্রি পর্যন্ত তারা ব্যস্ত থাকে, তারা যাতে মাঠে খেলাধুলায় অংশগ্রহণ করে তাদের শরীরচর্চা করতে পারে, সেই উৎসাহ প্রেরণা বয়েস স্পোর্টিং ক্লাব দিচ্ছে। এবং এইভাবেই আমরা যদি বাচ্চাদেরকে খেলার মাঠে আনতে পারি, তাহলে যেমন তার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, সাথে সাথে খেলাধুলার মধ্যে থাকলে তাদের যে একাগ্রতা, যে অধ্যবসায় আসবে, তাতে আরও তার বাড়তি কাজ করার সুযোগ হবে। আর সবচেয়ে বড় কথা, বাচ্চারা খেলাধুলার মধ্যে থাকলে, ক্রীড়া জগতের মধ্যে থাকলে তাদের মধ্যে খেলোয়াড়োচিত মনোভাব আসবে এবং সেই খেলোয়াড়োচিত মনোভাব জীবনের যখন সংগ্রাম আসবে, যখন সে বড় হবে, সেই খেলোয়াড়োচিত মনোভাব তাকে অনেক বেশি সাফল্য এনে দেবে। কারণ খেলোয়াড়োচিত মনোভাব হচ্ছে এই, যারা বাচ্চা যখন খেলে হার জিত আছে এবং এই হারুক বা জিতুক সে আবার খেলা শুরু করে, ঠিক তেমনি জীবনের সংগ্রামে অনেক হতাশা, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক ব্যথা আসবে, সমস্ত কিছুকে ওভারকাম করে এগিয়ে যেতে পারবে যদি খেলোয়াড়োচিত মনোভাব তৈরি হয়। আর
এবং অনেক ছেলেরা আছে যারা এখানে পড়াশোনা করে ক্লাব করে, ক্লাব করার তাগিদে এলাকার মা বোন এবং সমাজের কাজ করে চলেছে। অনেক ছেলেমেয়েরা আছে অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এ রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যায়, কিন্তু রাতের অন্ধকারে যখন তার মা বা বাবা বা পার্শ্ববর্তী কোনো এলাকার মানুষ অসুস্থ হয়, তখন সেই ছেলে মেয়েদেরকে হয়তো সেই শিক্ষিত ছেলে মেয়েদেরকে ফোন করলে কেউ বলে আমি গুজরাটে বসে আছি, কেউ বলে মুম্বাইয়ে বসে আছি, কেউ বলে দিল্লিতে বসে আছি। কিন্তু এই সমস্ত ছেলেরা যারা এই মাঠে খেলাধুলা করে তাদেরকে কিন্তু এক ফোনেতেই পেয়ে যায় এলাকার মানুষ। তাই আমি মনে করি এই সমস্ত ক্লাবগুলো যারা সদস্য আছে, যারা ক্রীড়াপ্রেমী ছেলেরা আছে, তাদেরকে মনে করি আমরা প্রকৃত সমাজ বন্ধু এবং তারা শিক্ষিত হবার সত্ত্বেও এলাকার মানুষের সঙ্গে আছে এবং প্রতিনিয়ত খেলাধুলার মাধ্যম দিয়ে প্রত্যেকটা স্তরে তারা সামাজিক কাজকে বহাল রেখেছে। কথা।